চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে তাবিজটা নিয়ে আসছি সেটা হচ্ছে সম্পর্ক বিচ্ছেদ করা তাবিজ। তো দুই ব্যক্তির মাঝে কীভাবে সম্পর্ক বিচ্ছেদ করবেন সহজভাবে আমি বলে দিব, ঠিক আছে? স্বামী স্ত্রী বা যে কারো আপনি সম্পর্ক বিচ্ছেদ করে দিতে পারবেন এই তাবিজের সাহায্যে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে এই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদের সেই কাজটি করে দিব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? তো এবার কাজের কথা আসি, এটা কীভাবে করবেন। এই যে তাবিজ দেওয়া আছে আমার সামনে, এই তাবিজ দিয়ে করতে হইব। তো এটা লিখবেন হচ্ছে গিয়ে বুঝ পাতায় বা যাদের মাঝে সম্পর্ক বিচ্ছেদ করবেন তাদের কাপড়ের উপরে লিখবেন। যদি ছেলে মেয়ে হয় তাহলে মেয়ের কাপড়ের উপরে লিখবেন ছেলের নাম দিয়ে তাবিজ, আর এই যে তাবিজ আছে তাবিজের নিচে ছেলের নাম দিবেন। আর ছেলের কাপড়ের উপরে মেয়ের নাম দিয়ে তাবিজ লিখবেন, লিখে ওখানে মেয়ের নাম এবং ছেলের নাম দিবেন, ঠিক আছে? তাবিজের নিচে কিন্তু দুজনের নাম থাকবে, ছেলে এবং মেয়ে। যাদের মাঝে বিচ্ছেদ ঘটাইবেন তাদের দুজনের নাম থাকবে। তো ওইভাবে আপনি লিখবেন। আর কাপড়ের উপর লিখবেন হচ্ছে গিয়ে তিনটা তাবিজ লিখবেন। তিনটা তাবিজ লিখার পর এই তাবিজগুলো আবার কাঁচি দিয়ে কাটবেন, তিন টুকরা করবেন কেটে। তিন টুকরা করার পর ওখানে আপনি আগুন ধরাইবেন। আগে আপনি কেরোসিন যে তেল আছে কেরোসিন তেলে ভিজাইবেন, ভিজাইয়া আগুন ধরাইবেন। ধরাইয়া আপনি ছাই আছে না, ছাইগুলা তাদের চলাচল রাস্তায় এই ফেলে দিবেন বা তাদের যে ছবি আছে ছবিতে লাগাইবেন, লাগাইয়া ওইটা আপনি যে কোনো জায়গায় পুঁতে দিবেন, ঠিক আছে? তো ওই রকমভাবে আপনি 3 দিনে তিনটা তাবিজ জ্বালাইবেন। তো জ্বালানোর আধা ঘন্টা আগে তাবিজগুলো কাটবেন, ঠিক আছে? একসাথে কাটবেন না, যেদিন আপনি তাবিজটা জ্বালাইবেন সেই দিনের আধা ঘন্টা আগে আপনি, জ্বালানোর আধা ঘন্টা আগে আপনি তাবিজটা কাটবেন, তিন টুকরা করে কাটবেন, তিন টুকরা করবেন সুন্দর করে। তারপর আপনি কেরোসিনে ভিজাইবেন, ভিজিয়ে জ্বালাইবেন, জ্বালাইয়া যে তার ইয়ে আছে, ছাই আছে, ছাইগুলো আপনি তাদের যদি চলাচল রাস্তায় পুঁতে দেন তাহলে পুঁতে দিবেন, মানে ফেলে দিবেন, না হলে তাদের ছবি আনবেন, ছবিতে না ছবিতে লাগাইবেন, লাগাইয়া ওটা পুঁতে দিবেন, ঠিক আছে? তাহলে দুই ব্যক্তির মাঝে বিচ্ছেদ, ভীষণ রকম বিচ্ছেদ হয়ে যাব, তাদের সম্পর্ক মাঝে ফাটল ঘটে যাব। কীভাবে ঘটবো আপনারা নিজেরাও জানেন না, ঠিক আছে? হঠাৎ দেখবেন কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছে, ঝগড়া হয়ে তাদের মাঝে বিচ্ছেদ হয়ে গেছে, তারা কেউ আর কারো মুখ দেখতে পারে না এবং ফাইনালি ডিসিশন হবে যে তাদের মাঝে কোনো সম্পর্ক থাকবে না, বিচ্ছেদ হয়ে যাবে। তো এই হলো আজকের তাবিজটা। ধন্যবাদ সবাইকে।